এখন মোর বিয়েটা একটা বছর পাউছি গেল চাচা। ও চাচা,
এই যদি ফেলটা করি তাহলে হবিটা কি হে? সারা মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু এখন।
আরে সেই রেজাল্ট নিয়ে মোর টেনশন আছে বুঝছিস, যদি রেজাল্ট খারাপ হয় তাহলে তো বাপে বাড়ি থুবে এলাই কয়েক আগে থেকে।
রে তোমার ঘরে মুখ চোখ দেখি মনে হচ্ছে তোরা খুব টেনশনত আছেন। রেজাল্ট দিছে তোরা কি জানেন?
এ ভাই, এ মোর কি রেজাল্ট দিছে? এ ভাই, কয় না হে।
থামো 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 থামো, তুই ফেল।
বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, এনের বাতি জ্বালাও রে টুনটুনা।
কি রে, তোরা কেউ হাসছেন, কেউ কান্দছেন, কেউ নাচছেন, কি হয়েছে তোমার ঘরে?
ও আমরা না পরীক্ষা পাস করছি বুঝছেন, এই কালো ম্যাডাম ফেল করছে, এই প্লে স্টোরও ফেল, এই যে আমাদের জাইসা পাস করছে বুঝলেন না, চিলমুড়ে আছি বর্তমানে।
পাস পাস।
কেরা তুই বলে ফেল করছিস, কয়টা সাবজেক্ট ফেল করছিস?
হোক ভাই, মুই কালো কিন্তু পরীক্ষা দিস মুই খুব ভালো। মুই কিন্তু জান না যে মুই ফেল করি, ভালো পরীক্ষা দিস 1 পয়েন্ট পাওয়ার যোগ্য মুই, কিন্তু ফেল হয়ে গেছে। এখন এই মুখ কাক দেখাম মুই, তাই জন্য এঙ্গিরি আসু।
আহা, আমি পারি না আর পারি না।
আচ্ছা, তোর হাসাও বোঝা যাচ্ছে না, কান্দাও বোঝা যাচ্ছে না, তুই কি রেজাল্ট করছিস?
আসলে মুই পাশ করি টেনশনে আছি।
কে পাস করে কিসের টেনশন হে?
ভাই মুই চারবার পরীক্ষা দিনও পাশ করে পারো নাই, তুই এবার খালি খাতা জমা দিয়ে মুই পাশ করছ। এখন মুই খুশিতে খুব গর্ভবতী।
তুই তো জাত কপালি হে, খালি খাতা জমা দিয়ে কেমনে পাস করিস? তুই অরিজিনাল ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এ তোর কি খবর?
ও মুখে গেছেন আসো, বর্তমান হাসি খুশি আসো। একটা মোর একটা মানে গার্লফ্রেন্ড আছে, বহুদিন থাকি রিলেশন করো, একসাথে পড়ি আমরা। হ্যাঁ একসাথে পরীক্ষা দিছি, মোর গার্লফ্রেন্ড মানে গোল্ডেন এ প্লাস পেয়েছে, মুই মহা খাইছি, খুব ভালোবাসো তো মুই।
গার্লফ্রেন্ড গোল্ডেন এ প্লাস পাইছে সেই জন্য খুশির ঠেলায় খাসি হয়েছিস? পাগলা, তোর রেজাল্ট কি সেটা ক।
মোর রেজাল্ট শুনি কি করবেন? পাসো মুই পাসো না রে, একটা সাবজেক্ট যাবা যাবা ধরি ধরি যায় নাই, তা বাদে ফির মোর সাথে ফির জারি মুসুদ আছে দুই তিনটা সাব জানেন, তাও আল্লাহ পাঁচও মিলেছে আল্লাহ 1.12।
যাক, বোঝা হয়ে গেছে তুই কোন মাপের স্টুডেন্ট। এ আর পাউদা পানি খাস। এ ভাসতে, তোর কি রেজাল্ট? তুই পাস করছিস না ফেল করছিস?
চাচা মই ফেল করছো তাও চাচা মোর কোনো আপত্তি নেই চাচা। চাচা ইন্টার পাস করলে মোক আব্বা বিয়ে করবা চাচলো চাচা, এখন মোর বিয়েটা একটা বছর পাশে গেল চাচা। ও চাচা, ও চাচা, ও চাচা মোর বউ।
আব্বা, তোকে বুঝ দেওয়ার মতো কিছু নাই মোর কাছে। তোর বাপের সাথে আমি কথা কম, তোর বিয়ের ব্যবস্থা দেখো করা যায় নাকি। আর তোর কি খবর? মই আইসো হাতে দেখো তুই নাচুছিস খালি, তোর কি রেজাল্ট রে?
কে মুই? আসলে মোরটা বড় বিষয় নয়, কারণ হচ্ছে যে মুই যখন পরীক্ষা দিবে যাও তখন হচ্ছে এসিলেনে মোর খাতা ধরছিল, খাতা ধরে করার পর এক্সপেল মারি দিছে। এখন এক্সপেল মারি দেওয়ার পর তো মুই খুব কষ্ট পাচ্ছ, কারণ মোর ফেল যাবে মুই তো জানোই। এখন বাড়িতে এসে মুই খুব কান্নাকাটি এসে করছো, কারণ মোর তো আর পরবর্তীতে পরীক্ষা দিবে যাম সে লোকজন নাই। এখন এই যে এরা ফেল করছে সবাই, সেই খুশিতে আমি খালি নাচছো, এখন খালি আমি নাচি।
আচ্ছা হোক, ঠগি ঠিক আছে। এ বাজে বেড়ারা?
10টা 25 বাজে।
10টা 25। আচ্ছা, কেবল বাজে 10টা 25, তোরা যে নাচানাচি কান্দা কান্দি করুছিস, তে রেজাল্ট দিবি তো তোমার 12টার দিকে। ফির ফেল হে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
আচ্ছা, তুই রেজাল্টের খবরটা পাইলু কোনটা, দেখলু কেঙ্গা করি?
Anwar TV থেকে দেখছো, Anwar TV news. এই Anwar TV নিউজ কখনো মিথ্যা হয় না। মার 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 মার। মা ওরে উড়ে গেছে রে।